Audio Jungle.
পরাধীনতার হাত থেকে যেভাবে স্বাধীনতা পেয়েছি, সেটা আজকের দিন স্পেশালভাবে উদযাপন করা উচিত। সেই জন্য আমি প্রতি বছর করি, ভালোভাবেই করি। আমার এমএলএ নেত্রী সব ঠিকঠাক করে দেয়। আর দারুণ প্রোগ্রাম হয় প্রত্যেকবারই, একেবারে মানে প্রথমবার থেকে দ্বিতীয়বার ভালো হয়, তৃতীয়বার এইবার মনে হয় বেস্ট হবে।
তার মানে তার মানে রাজীব দা বলছেন যে বার মানে যত বছর এগোচ্ছে তত ভালো আর উন্নত থেকে উন্নত।
Let's see. অবভিয়াসলি
মানুষের এত ভালোবাসার ঢল কি রাজীব দার সাথে কস্তুরীদির সাথে রয়েছে?
সেটা তোমরা বলবে, এবার ভোটের রেজাল্ট বলেছে, let's see, তাই না?
আজকের বিশেষ চমক।
বিশিষ্ট চমক তো শঙ্কর কি নাম, ওই একটা ভালো ব্যান্ড আছে যেটা ইন্টারন্যাশনালে নাম করেছে, মানে রাস্তা ইয়েরা অনেক রকম, দেখো না তোমরা আগে থেকে বলে দিয়ে রূপঙ্কর আছে, লাস্টে শুভমিতা শুরু করবে, সুমিতা ব্যানার্জি।
আচ্ছা, চারিদিকে যে এই, আহ, আমাদের শহীদদের ছবি, এটা দিয়ে কি আজকের জেনারেশনকে কোনো না কোনো ভাবে আপনারা এই থিমটা করতে চেয়েছেন, মানে উপস্থাপনা করতে চেয়েছেন যাতে শহীদদের?
হুম, অবভিয়াসলি অবভিয়াসলি আজকের দিনে যুব যুব সমাজকে কিছু কিছু ভালো দিক তো দেখাতে হবে। সেটা তো আজকে যখন এই জায়গায় আমাদের আমাকে সব জনগণ বসিয়েছে, সেই জন্য আমি দেখানোর চেষ্টা করছি। তারা কতটা নিতে পারবে বা না নিতে পারবে, দে আর হার্ট, ওদের চয়েস।
Thank you.
বললাম না, এই টিপিক্যাল শোয়ে অনেকে দেখবেন শোয়ে এসে গম্ভীর, নমস্কার সাতাত্তরে।
মাস আগে থেকেই আমরা ভেবেছি যে এবার স্বাধীনতা সাতাত্তরটা আমরা খুব বড় করে সেলিব্রেট করব এবং আমাদের বিধায়ককে সম্পূর্ণ ভার, আমাদের দায়িত্ব সমস্ত তার উপরে আমরা তুলে দিয়েছি। তিনি মূলত সবটাই দেখে নিয়েছেন, তিনি মূলত সবটা দেখে নিয়েছেন, কোন আর্টিস্ট আসবে, কার পরে কে গান করবে, কিভাবে পুরো প্রোগ্রামটা সিরিয়ালি হবে, সবটাই ওরই ভাবনা, অদিতিরই ভাবনা। এই জন্য আমি অদিতিকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং এর সঙ্গে যে জড়িয়ে আছে নামটা, সেটা হলো রাজীব চৌধুরী। আমি এটা কিচ্ছু জানি না, শুধু গেস্ট হয়ে চলে এসেছি।